এই যে দেখেন
বড় গেছে এক হাত।
মাগুর মাছটা অনেক বড় দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে নতুন একটা রেসিপি নিয়েছি, হয়তো এই রেসিপিটা অনেকেরই ভালো লাগবো। তো আজকে আনছি বড় একটা মাগুর মাছ। তো মাগুর মাছ দিয়ে আবেদায় যে টমেটো আনছি, দেখেন একবার আপেলের নাগাল বড় বড়, আর দুইটা আলু কাটে দিয়ে ঝোল বানাও, সুন্দর করে ঝোল বানাও। এই দেখেন বড় বড়, এ 20 কিলো দিছে নাকি। এই যে দেখেন কি সুন্দর টমেটো। খাবে?
এটা খাম না,
এটা খাবে না? একটা আমি খাই দেখি নাকি।
এই যে এই ছোট্ট এই নালটা, এই নালটা, এই দে।
এটা পাহাড়া, এটা
হ্যাঁ
তো টমেটো জানেনই আপনারা, কাঁচা খাইতে ভালো লাগে।
তুই খান না না
দোনা কোনা মুসো দোয়াই, এই যে
পয়সা দিলা।
হ্যাঁ এটা আমি খাই। তো প্রিয় দর্শক, আজকে আমাদের মাগুর মাছের আপনার ঝোল রান্না হবে, তো আপনারা দেখেন।
এই দেখো আঙ্গ ময়নার বাপ বাজার থেকে আজকে মাগুর মাছ আনছে।
তো প্রিয় দর্শক, মাগুর মাছটা বেশি বড় না, আপনার আধা কেজি। তো এই যে আপনার দেখেন মাগুরটা,
ওরে বাবা, ওরে বাবা রে, কত বড় তাজা।
ওই যে দেখেন বাড়ি দিছে, তাজা রিসেন তোরে, কিন্তু এই যে আনতের কালা আপনার এই যে ব্যাপারী পালা দেওয়া আপনার মাত্রের কালা মানে নড়াচড়া করে, তো ওই জন্য বাড়ি দেয়, যে মাথা মধ্যে বাড়ি দেওয়া মানে আধা মার করে দিছি।
এই যে মাথার মধ্যে বাড়ি দিছে না, এই যে
ওষা করছে দেখি, কিছু করবো না, ওষা করো। এই যে দেখেন
বড় গেছে এক হাত।
মাগুর মাছটা অনেক বড় দেখেন। কি করো, এই যে খোকসা পাতা এনে দিছি না, সুন্দর করে খোকসা পাতা দাগে ঘষে সাফ করো,
হ্যাঁ মাগুর মাছটা আমি হ্যাঁ খুকসার পাতা দিয়ে ডইলা নেব।
ডইলা সাফ করো। এই কারার মধ্যে থাও, কারার মধ্যে থেকে ঘষো। হ্যাঁ, খোকসার পাতা দিয়ে ঘষলে একবার সাফ হয়ে যাবো, চেকচেকে যাবো। ওই বাকরে খোকসা পাতা ঘষে মেলে ঘষো নাকবো।
মেলে এই যে আবার করে
হ্যাঁ, ওকে মেলে ঘষো নাকবো। আড়ানে পাতা।
নেবো, এডা এডা করে শেষ করি পাতা।
তো বন্ধুরা, মাগুর মাছের অনেক আপনার তেল থাকে, আপনারা জানেনই। তো মাগুর মাছের আপনার ঝোল খাইলে স্বাদ নাকি।
কোনো মাগুর মাছের মাথার মধ্যে কোনো সাপ নাই, মাংস নাই, খালি হাড্ডি। যে দেখো কি সুন্দর করে খুকসার পাতা দিয়ে ডইলে নিছি, একদম ধলা চামড়াটা বের হয়েছে, কালা চামড়াটা নাইকে। এখন আমি ভালো করে কুইড়ে নেব।
এই যে দেখো সুন্দর করে মাছ কুইডা নিছি, এখন আমি ভালো করে মাছ ধুইয়া নিব। মাছ আমি ভালো করে ধুইয়া আনছি, আইনে এনে থুইয়া দিয়ে এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ কাইটা নিতেছি।
তো প্রিয় দর্শক, আবেদা রান্না বান্না শুরু এখন। তো মাগুর মাছের ঝোল রান্না করবো, তো আপনারা দেখেন। তো এই যে আবেদা দেখেন কাঁচামরিচ কাটতেছে, আর এই যে এখানে দেখেন মাছ ধুইয়া আবেদা এখানে রাখছে, একবার সুন্দর করে ধুয়ে আনছে, তাই না নাই?
হ্যাঁ, আমার পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, এখন আমি মাগুর মাছের মধ্যে দিয়ে দিব। প্রথমে আমি কাঁচামরিচ কাইটা নিছি, এখন মাছের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, এখানটি দিয়ে সম্বার দিব। হসের ফাঁকি, লবণ, শুকনা মরিচের ফাঁকি, হলুদ। সব দেওয়া শেষ, আমি সর্ষের তেল দিয়ে মাছগুলো মিক্স করে নিব,
তো প্রিয় দর্শক, মাগুর মাছ তো ওই জন্য যে ময় মশলা একটু বেশি বেশি করে দিয়ে আপনার এই যে দেখেন আবেদা মাংস নাগাল করে সুন্দর করে মাখিয়ে নিল। তো এটা এখন কি করবা,
কষামু।
এটা সুন্দর করে কষাইবো, তারপরে আপনার তরকারি রান্না হবে। তো আপনারা দেখেন, এই যে দেখেন একবারে সুন্দর করে আবেদাই করে নিল।
মাগুর মাছ কষাবেন নাকি আমি অল্প পানি দিয়ে দেব। মাগুর মাছ কষান চাড়ে দিছি, আর এখন আমি টমেটো আলু কুইডে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর করে আবেদা মাছটা কষাইতেছে, মাগুর মাছ।
মাগুর মাছ আমার কষানো হয়ে গেছে, এখন আমি নামে তরকারি শুনলাম। মাছের জল দিয়ে আমি তরকারি কষিয়ে নিই।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কত দূরে রান্না করতেছে। আর এই যে গাছের কাঁঠাল দেখেন কি সুন্দর কাঁঠাল আছে। এই গাছের কাঁঠাল আমি আপনাকে রান্ধে দেখাইছি একদিন।
একদম ঘরের সামনে খালি নিয়ে আইয়া খালি খাওয়া।
কাঁঠাল রাঁধছিল স্বাদ লাগছিল না
সাত লাখ সাল।
আপনার এই যে কলার থোর বাজি যেমন লাগে তবা লাগে। কাঁঠাল একদিন রান্ধবা মাংস দিয়ে, হ্যাঁ
আরেকদিন আনুনি ছোট্ট ইথানি মাংস দিয়ে রান্না নিয়ে।
গরুর মাংস দিয়ে রান্ধবা নাকি?
হ্যাঁ, গরুর মাংস দিয়ে
গরুর মাংস একদিন আইনে কাঁঠাল দিয়ে রান্না খাবো আমরা।
এইখানে তরকারি আমার কষানো হয়েছে, এখন আমি ঝোলে পানি দিব। এ নাইট গিয়ে ধরছে করে আমি
পানি দাও, পানি দাও তাড়াতাড়ি। জোল বেশি করে দিও, জোল খাইবার চাইছি। টক নাকবো, টমেটো দিছ না, টক নাকবো।
একটু। হ্যাঁ, তরকারির বলো করছে, হ্যাঁ আমি মাছ দিয়ে দিই।
তো বন্ধুরা দেখেন আবেদা তরকারি একদম বলক উঠে গেছে। এখন এই যে আপনার মাগুর মাছগুলো দিয়ে দিতেছি।
ফার্স্টে ডিমটা দিয়ে দিই, মাছের ডিম।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আপনার মাগুর মাছের ঝোল আবেদা আজকে রান্না করতেছে, টমেটো দিয়া আলু দিয়া। আপনার একটু টক লাগে, আপনার টমেটো দিলে আপনার টক লাগে, ভাত দেখাইতে অনেক সুন্দর লাগে, তাই না দা? তো মাছ টাছ দেওয়া শেষ, এখন কথা নি জাল না করো,
বেশি সময় লাগবো না, একটু লাগবো।
10 মিনিট, 10-5 মিনিট লাগবো।
তরকারি আমার হয়ে গেছে, এখন আমি নামে নিই।
ওই যে দেখেন আবেদা আমার আর ময়না নিগে ভাত বাড়তাইছে, আবেদা বলে ভাত দিব, ভাত খাই। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদাঙ্গ ভাত দিল আজকে। আমরা বাইরে এইভাবে ভাত খাইতেছি পাক ঘরে। বিসমিল্লাহ, কিরম টেস্ট আপনাকে কই আর কি। এই যে দেখেন মাগুর মাছ দিয়ে ভাত খাও, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাদ হয়েছে ভালো।
মানে খাও স্যার ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে খাই তো, মানে আমি খাই মাছ দিব।
হ্যাঁ, এরকম স্বাদ হয়েছে।
মানে তোমাকে এক পিস দেয় মাছ, খালি ডিম দিয়ে খাবা।
মাছের ডিম দিয়ে ময়না খায়, আর আমি খাই মাছ দিয়ে। স্বাদ হয়েছে ভালো দাও, হাসাই খাই দেখো।
খাও তুমি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।